ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির মৃত্যু সংবাদে গভীর শোক ও তীব্র ক্ষোভে ফেটে পড়েছে সারা দেশ। গুলিবিদ্ধ অবস্থায় সিঙ্গাপুরে চিকিৎসাধীন থাকাকালে বৃহস্পতিবার রাত পৌনে দশটার দিকে তার মৃত্যু হয়। খবরটি ছড়িয়ে পড়তেই ছাত্র জনতা স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেমে আসে। বৃহস্পতিবার রাত থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, শাহবাগ সহ রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে জড়ো হন শিক্ষার্থী ও সাধারণ মানুষ। অল্প সময়ের মধ্যেই এসব এলাকা স্লোগানে মুখর হয়ে ওঠে। দিল্লি না, ঢাকা, ঢাকা, ভারতের আগ্রাসন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, শহীদের রক্ত বৃথা যেতে দেব না এবং আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা বলবো, এমন স্লোগানে রাতভর কেঁপে ওঠে রাজধানীর রাজপথ। প্রত্যক্ষদর্শীরা জানান, মৃত্যু সংবাদ পাওয়ার পরপরই কয়েক হাজার মানুষ শাহবাগে একত্রিত হয়ে বিক্ষোভে অংশ নেন। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে জনসমাগম বাড়তে থাকে, ফলে শাহবাগ এলাকায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। শোক, ক্ষোভ আর প্রতিবাদের এক বিরল চিত্র সৃষ্টি হয়, যা সাম্প্রতিক সময়ে নজিরবিহীন বলে মনে করছেন অনেকেই। এই প্রতিবাদ শুধু রাজধানীতে সীমাবদ্ধ থাকেনি। জেলা, উপজেলা, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে মহাসড়ক সর্বত্রই ক্ষুব্ধ ছাত্র জনতার ঢল নামে। রাজধানীর কয়েকটি স্থানে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনাও ঘটে। কারওয়ান বাজারে দৈনিক প্রথম আলো ও ডেইলি স্টারের কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের খবর পাওয়া যায়। রাত আনুমানিক বারোটার দিকে কয়েকশো মানুষের একটি দল সেখানে হামলা চালায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া live ভিডিওতে লাঠিসোঁটা নিয়ে ভাঙচুরের দৃশ্য দেখা গেছে। একই রাতে ধানমন্ডি বত্রিশ ও ছায়ানটেও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। হাদির পারিবারিক ও ইনকিলাব মঞ্চের সূত্র জানায়, আজই সিঙ্গাপুর থেকে ঢাকায় আনা হবে শহীদ হাদির মরদেহ। ইনকিলাব মঞ্চের তথ্য অনুযায়ী, বাংলাদেশ বিমানের একটি বাণিজ্যিক ফ্লাইট স্থানীয় সময় বিকেল তিনটা পঞ্চাশ মিনিটে মরদেহ নিয়ে রওনা দেবে এবং ঢাকায় সম্ভাব্য অবতরণ সময় সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিট। বাংলাদেশে আগামী শনিবার বাদ জোহর মানিক মিয়া এভিনিউতে জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এরপর পারিবারিক সিদ্ধান্তে দাফন সম্পন্ন করা হবে। হাদির মৃত্যুতে রাজনৈতিক অঙ্গনেও নেমে এসেছে গভীর শোকের ছায়া। বিএনপি, জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল পৃথক বিবৃতিতে তাকে আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের এক সাহসী কণ্ঠস্বর হিসেবে আখ্যায়িত করেছে। তারা এই হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্ত, জড়িতদের দ্রুত গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, হাদির ওপর হামলা ছিল পরিকল্পিত রাজনৈতিক হত্যাকাণ্ড। তার ভাষায়, দেশের গণতন্ত্র ও শান্তি বিনষ্ট করতে একটি দুর্বৃত্ত চক্র বারবার রক্তপাত ঘটাচ্ছে। গণতন্ত্র, ভোট ও নির্বাচনের শত্রুরাই এই হত্যার পেছনে রয়েছে বলেও তিনি মন্তব্য করেন। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান হাদিকে একজন সাহসী দেশপ্রেমিক ও জুলাই যোদ্ধা হিসেবে স্মরণ করে বলেন, অন্যায়ের কাছে কখনো মাথা নত করেননি তিনি। জাতীয় নাগরিক পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ ও বাংলাদেশ খেলাফত মজলিস সহ বিভিন্ন রাজনৈতিক দলও শোক প্রকাশ করে হাদির আত্মার মাগফিরাত কামনা করেছে এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছে। হাদির মৃত্যুতে দেশ জুড়ে নেমে এসেছে শোকের আবহ। সর্বস্তরের মানুষ তার আত্মার মাগফিরাত কামনা করছেন। এদিকে সরকার তার মৃত্যুতে একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। শনিবার সারা দেশের শোক পালনের আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেছেন, ওই দিন সব সরকারি ও আধা সরকারি প্রতিষ্ঠান সহ বিদেশি বাংলাদেশি মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। শুক্রবার দেশের সব মসজিদ, মন্দির সহ উপাসনালয়ে তার জন্য প্রার্থনা করার ঘোষণা করা হয়েছে।